তুলতে পারবো তো? এটা কি দেখা যাচ্ছে গা?
অলমোস্ট 3 বছর হয়ে যাচ্ছে। আমাদের সিএম স্যারের সাথে আমরা দেখা করার জন্য অনেকবার ওনার পিএর কাছে এবং ওনার যে সেক্রেটারিতে গিয়ে আমরা আমাদের যে অ্যাপ্লিকেশন সেটা সাবমিট করি, কিন্তু আজকে 3 বছর যাবত আমাদেরকে ঘুরানো হচ্ছে, আমরা দেখা করতে পারছি না। অথচ আমাদের সিএম স্যার ইউটিউবারদের সাথে দেখা করছে, ইউটিউবারদের সাথে ওনাদেরকে সংবর্ধনা দিচ্ছে, বিভিন্ন জায়গায় দেখা করছে, কিন্তু আমরা যারা শিক্ষিত, আমরা কলম নিয়ে বসে আছি, আমরা শিক্ষা পাশ করে বসে আছি আমরা চাকরির জন্য, আমরা আমাদের ন্যায্য দাবিটা আমাদের সিএম স্যারকে জানাতে পারছি না। আমরা যখনই আসছি, আমাদেরকে পুলিশ প্রশাসন বাধা দিচ্ছে। আমরা সেটাই বুঝতে পারছি না, সিএম স্যার কেন আমাদের সাথে দেখা করছে না। আজকে এই শীতের মধ্যে আমরা দূর দূরান্ত থেকে সবাই এসেছি দেখা করার জন্য, কিন্তু এই জায়গাটা অতিক্রান্ত করতেই পারি না আমরা, এই পর্যন্ত আমাদেরকে আটকে দেওয়া হচ্ছে।
কেন, কি বলছে?
আমরা দেখা করতে পারবো না, আমরা দেখা করতে পারবো না।
ঠিক আছে।
তো আমরা এখন করবোটা কি? আমাদেরকে কোনো কিছু বলুন। এতদিন তো 3টা বছর ধরে অপেক্ষা করতে করতে আর কতদিন অপেক্ষা করতে হবে? উনি আমাদের সঙ্গে দেখাও করছেন না, কোনো কিছু উত্তর দিচ্ছেন না। আজকে পূজার আগে বলা হয়েছে যে সবাইকে নেওয়া হবে, কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছু আমরা সদুত্তর পাচ্ছি না। 700 জন যদি অলরেডি নেওয়া হয়, তাহলে এর মধ্যে এসসি এসটি কতজন হবে? মনে তো হয় না হবে করে।